একজন মেয়ে অন্যত্র বিয়ে শাদী করার পরে যদি আরেক জায়গায় পরক্রিয়ায় জড়িয়ে পড়ে বা সম্পর্কে জড়িয়ে পড়ে, অবশ্যই ইসলামী শরিয়া এক্ষেত্রে চরম মূল্য এবং শাস্তি দিতে বলেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি নিষেধাজ্ঞা আছে ওই সমস্ত স্ত্রী যারা স্বামীদের সামনে এই ধরনের পাপের কথা স্বীকার করে। অনেক সময় নারীরা অন্যত্রে বিয়ে শাদী করার পরেও পূর্বের যার সাথে সম্পর্ক ছিল তার দিকে আসক্তি আসে এবং তার প্রতি ঝোঁক তৈরি হয়। অনেক সময় তো হাজব্যান্ডকে বলেও ফেলে, একটা মেয়েকে খুব পছন্দ করতাম কিন্তু তার অন্যত্র বিয়ে হয়ে গেছে, এখন সে অন্যের স্ত্রী, কিন্তু তার প্রতি ঝোঁক এবং টান এখনো আমার আছে, এমত অবস্থায় আমার গুনাহ হবে কিনা যদি একটু বলতেন, আর অতীত পাপের জন্য আমি তওবা করেছি। আপনি যে প্রশ্নটি করেছেন, নাম প্রকাশ অনিচ্ছুক তিনি লিখেছেন, যে প্রশ্নটি করেছেন প্রথমে আপনি শেষের অংশে যেহেতু বলেছেন যে আমি তওবা করেছি এবং ফিরে এসেছি, আপনি ফিরে এসেছেন, তওবা করেছেন, তাহলে তওবাটা আপনার যেভাবে করার দরকার ছিল সেভাবে আপনি করতে পারেন নাই। যদি করতেন তাহলে হৃদয়ের মধ্যে তার ব্যাপারে এখনো আসক্তি যেটা আপনার আছে সেটা আর আসার কথা না। তারপরেও মানুষ শয়তানের ওয়াসওয়াসা অনেক সময় চলে আসে। যদি এমনটা হয়ে থাকে এবং দুদিকেই চিন্তা করলে অনেক সময় নারীরা অন্যত্রে বিয়ে শাদী করার পরেও পূর্বের যার সাথে সম্পর্ক ছিল তার দিকে আসক্তি আসে এবং তার প্রতি ঝোঁক তৈরি হয়। অনেক সময় তো হাজব্যান্ডকে বলেও ফেলে যে আসলে ওই ছেলেটার সাথে আমার বিয়ে হলে আমায় আমি কত ভালো থাকতাম, তোমার সাথে বিয়ে পড়ে বিয়ে হয়ে আমার কপালটা পুড়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি নিষেধাজ্ঞা আছে ওই সমস্ত স্ত্রী যারা স্বামীদের সামনে এই ধরনের পাপের কথা স্বীকার করে। অনেক সময় একেবারে আঁকুবাকু হয়ে যায়, কেমন আদর করতে করতে ভালোবাসা দিতে দিতে বলেছে যে তুমি আমাকে স্বীকার করো, বলো যে তোমার কারোর সাথে সম্পর্ক আছে কিনা, আমি তোমাকে কিচ্ছু বলবো না। মূলত সংসারের অশান্তিটা শুরু হয় তখন থেকেই। আদরিনী ভাব নিয়ে অনেক সময় বলে ফেলে, পরবর্তীতে অশান্তির শেষ নাই। এজন্য আমরা বলবো যে আপনি যে পাপ করেছেন এই পাপটা আল্লাহকেই বলবেন। কখনো কোনো স্বামী যদি পাপ করে ফেলেন স্ত্রীর সাথে শেয়ার করার দরকার নাই, স্ত্রী যদি পাপ করে ফেলেন স্বামীর সাথে অতীত পাপগুলো নিয়ে আপনারা শেয়ার করবেন না, শেয়ার করবেন আল্লাহর সাথে, তওবা করবেন। তবে হ্যাঁ, একজন মেয়ে অন্যত্র বিয়ে শাদী করার পরে যদি আরেক জায়গায় পরক্রিয়ায় জড়িয়ে পড়ে বা সম্পর্কে জড়িয়ে পড়ে, অবশ্যই ইসলামী শরিয়া এক্ষেত্রে চরম মূল্য এবং শাস্তি দিতে বলেছে। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণরূপে এই যে জেনাহের পথকে একেবারে অবরুদ্ধ করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন। ফল আইনানে জিনা হুমান নাদার। আমি আমার ভাইকে বলবো যিনি প্রশ্ন করেছেন, ওয়াল উযুনানে জিনা হুমাল ইস্তেমা, নবীজি বলেছেন যে জেনা শুধুমাত্র শারীরিক সম্পর্ক স্থাপনের নাম নয়, বরং জেনা হচ্ছে জবান দিয়েও হয়। যদি কেউ জিহ্বা দিয়ে খারাপ কথা বলে, কান দিয়ে খারাপ কিছু শোনে, চোখ দিয়ে খারাপ কিছু অবলোকন করে, এগুলোও কিন্তু জেনাহের অন্তর্ভুক্ত। সুতরাং প্লিজ অন্তরের মধ্যে যদি আপনার এরকম কোনো চিন্তা চেতনা আসে, সেটা গুনাহ। অবশ্যই সেই চিন্তা চেতনা আপনি এটাকে ধ্বংস করে দেন, বরবাদ করে দেন, আপনার হৃদয় থেকে ঝেড়ে ফেলে দেন। কখনো এই ধরনের আসক্তি আসবেন না। এখান থেকেই কিন্তু পরক্রিয়ার উৎপত্তি শুরু হয়। এরপর আবার ফোন নাম্বার কালেক্ট করে আবার যোগাযোগ, এটাকে ইসলাম অনুমোদন করে না। এজন্য আমার ভাই এবং বোন, আপনাদের দুজনকেই খেয়াল রাখতে হবে, আপনাদেরকে খেয়াল রাখতে হবে যাদের হৃদয়ে এরকম কোনো চেতনা আছে, ইস বাংলাদেশে ঢাকার ওই ছেলেটার সাথে বা খুলনার ওই ছেলেটার সাথে, আহা সিলেট এমসি কলেজের ওই ছেলেটার সাথে যে সম্পর্কটা ছিল, ওরে পাইলে কত না জানে ভালো হইতো, এরকম আক্ষেপ করে। খবরদার, এরকম কোনো বিয়ে শাদীর পরে চিন্তা হৃদয়ের মধ্যে, মস্তিষ্কের মধ্যে, কলবের ভিতরে নিয়ে আসা যাবে না।